আজকে আমরা সমাধান করব পাটিগণিতের সুদ কষা একটি অঙ্ক। প্রশ্নটা হলো, শতকরা বার্ষিক ৬ টাকা হার সুদে ৯৫০ টাকার ৮ বছরের যত সুদ হয়, বার্ষিক ৭.৫% হার সুদে কত টাকার ১৯ বছরে তত সুদ হবে? ওকে, তাহলে প্রথমে আমাদেরকে বের করতে হবে, এই যে ৬ টাকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ১০০ টাকার এক বছরের সুদ ৬ টাকা। তাহলে আমাদেরকে বের করতে হবে ৯৫০ টাকার ৮ বছরের কত সুদ হয়। সমাধান, তাহলে ১০০ টাকার এক বছরের সুদ হলো ৬ টাকা। আমার এই অঙ্কটা মূলত যারা বিগিনার শুধুমাত্র তাদের জন্য, যারা এক্সপার্ট তাদের জন্য না। ১০০ টাকার এক বছরের সুদ ৬ টাকা, তাহলে ৯৫০ টাকার ৮ বছরের সুদ পেতে হলে আমাদেরকে এখানে ১ দিয়ে ঐকিক নিয়মে করতে হবে। ১০০ টাকার এক বছরের সুদ হচ্ছে এই ৬ বসবে এখানে আর এই ১০০ আসবে নিচে। ওকে, এখন ৯৫০ টাকার ৮ বছরের সুদ, ৯৫০ টাকার ৮ বছরের সুদ, এগুলা হবে গুণ, ঠিক আছে, ৬ গুণ ৯৫০ গুণ হচ্ছে ৮। এগুলা যদি কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, আর এই ৬ আর এই ১০-এর মধ্যে কাটলে ২ দিয়ে যদি কাটি তাহলে এখানে আসবে ৩, এখানে আসবে ৫। আবার এই ৫ যদি ৯৫-এর মধ্যে ডিভাইড করি তাহলে কত যাবে ১৯। এই ৩ ১৯ আর ৮ গুণ করলে দাঁড়ায় আপনার ৪৫৬ টাকা। ওকে, এই গেল একটা স্টেপ। এখন আরেকটা হচ্ছে আপনার বার্ষিক ৭.৫% হারে কত টাকার ১৯ বছরের তত সুদ হবে। তাহলে এখন আমরা এখানে প্রথমে বের করব ১০০ টাকার এক বছরের সুদ হচ্ছে আপনার ৭.৫%, আর ১০০ টাকার ১৯ বছরে কত সুদ দাঁড়ায়, এটা এখানে আর কোনো ১০০ টাকার এক বছরের সুদ হচ্ছে 7.5%। এই 7.5%কে আমি যদি সহজভাবে লিখতে চাই তাহলে কি হয়, একটা এখানে যদি 7 দ্বিগুণা 14, 14 আর একে কত 15, 15 আগের 2, ঠিক আছে। 100 টাকার এক বছরের সুদ হচ্ছে 15 ভাগ 2 টাকা। তাহলে আর এখন বের করতে হবে কত, 19 বছরের সুদ। 100 টাকার 19 বছরের সুদ কত দাঁড়াবে, 15 ইন্টু এই তো 19, 19 এখানে গুণ হয়ে আসবে টাকা। তাহলে এখানে কত দাঁড়ায়, এই অংশটা যদি আমি এখন অসম্পূর্ণ অবস্থায় রাখি তাও সমস্যা না, এটা আমি এই এতটুকু পর্যন্ত যদি রেখে দিই তাহলেও চলবে। তাহলে 100 টাকার 19 বছরের সুদ হচ্ছে এত টাকা। তাহলে এত টাকা আমার এখন চাইছে কি, বার্ষিক 7.5% হার সুদে কত টাকার 19 বছরে তত সুদ হবে। তত সুদ বলতে এই 456 টাকা কত টাকায় হয়, ঠিক আছে। এখন আমি তো এখানে একটা ক্লু পেয়ে গেছি। এখানে হচ্ছে আপনার এই যে টাকাটা সুদ, 100 টাকার 19 বছরের সুদ তো পেলাম এটা। এখন আমি লিখতে পারি এত টাকা সুদ হয়, আসল কত এই 100, তাহলে 15 ভাগ 19 বাই 2 টাকা সুদ হয় কত, 100 টাকায়। তাহলে 456 টাকা যে সুদ, এখানে যদি আবার 1 দিয়ে আমি করি তাহলে কি হবে, 100, এই 100, আর এখানে যেহেতু ভগ্নাংশ অবস্থা আছে তাহলে উল্টে আসবে, এখানে যে ভাগ হবে 100 সাথে, ঠিক আছে। কিভাবে, এই হচ্ছে 100, আমি দিলাম সম্পূর্ণটা যদি ভাগ দেই এটাকে, তাহলে পরবর্তীতে কিভাবে দাঁড়ায়, এই 100 ওটা যখন পরবর্তীতে সমাধান করতে যাব তাহলে উল্টে আসবে, তাহলে উপরে যাবে 2, নিচে আসবে কত 15 ইন্টু 19। তাহলে আমাদের এখন কত 456 টাকা, 456 টাকা সুদ হয় কত টাকা, 456 টাকা সুদ হয় সমান 100 গুণ 2 গুণ 456 ভাগ 15 ইন্টু 19। এইসবগুলো যদি সমাধান করা হয় গুণ ভাগ, তাহলে আপনার দাঁড়াবে কত? সমাধানে 320 টাকা। আনসার 320 টাকা, এটাই হচ্ছে আনসার। আমি এখানে একটু শর্ট করে ফেলছি, এগুলা দেখাইছি না, তো আপনারা এগুলা তো পারবেনই, আর যদি না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার ট্রাই করবো এটা দেওয়ার।